2014 সালে ভারত বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেখান থেকে বাংলাদেশ গরু আসা বন্ধ করে দেয়। চাহিদা মেটানোর জন্য বাংলাদেশের গবাদি পশুর লালন পালন বেড়ে যায়, আর সেটাই বাংলাদেশকে এখন স্বয়ংসম্পূর্ণ করেছে। একদিকে কয়েক বছর ধরে গবাদি পশু আমদানি বন্ধ, অন্যদিকে কোরবানি ঈদে প্রতি বছর উদ্ধৃত থাকে 20 লাখের বেশি পশু। এবারও চাহিদার থেকে 23 লাখ বেশি পশু প্রস্তুত আছে। তবু ঈদুল আজহা সামনে রেখে নানা কৌশলে ভারত ও মিয়ানমার সীমান্ত গলিয়ে ঢুকছে হাজার হাজার গরু মহিষ। কিছু সীমান্ত কড়া নজরদারি থাকলেও বেশ কয়েকটি এলাকা দিয়ে অন্য বছরের চেয়ে অনেক বেশি পশু ঢুকছে এবার। কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে, আবার কখনো প্রশাসনের সঙ্গে যোগসাজশে আনা হচ্ছে এসব গরু। চোরাই পথে আসা এসব গরু বিক্রি হচ্ছে প্রকাশ্য, রীতিমতো সীমান্ত এলাকায় হাট বসিয়ে। এসব হাট থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে পশু। কোরবানির উপলক্ষে ভারত ও মিয়ানমার থেকে গরু আসবে না, সরকারের এমন ঘোষণা আশায় বুক বেঁধেছিল দেশি খামারিরা। এখন সীমান্ত দিয়ে বাংলাদেশে গরু ঢোকার লোকসানের শঙ্কায় নিরাশ তারা। এই যে বর্ডার দিয়ে যে গরুগুলো আসতেছে, এতে যে শুধু আমাদের যে খামারিদের গরু অবিকৃত থেকে যাবে তা না, এইটা কিন্তু অনেক রোগবালাই নিয়ে আসে। গত 2-3 বছর আপনারা ডিএলএস গেলেও এটার খবর পাবেন, গত 2-3 বছর ইন্ডিয়া কিংবা মিয়ানমার থেকে গরু কম আসার কারণে আমাদের দেশে এফএমডি কিংবা এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ এগুলোর উপদ্রব অনেক কমে গেছিল। এখন আবার যেভাবে করে এই ইন্ডিয়া থেকে কিংবা মিয়ানমার থেকে গরু আসা শুরু হয়েছে, এতে কিন্তু আমরা এই কোরবানিকে, এই 10-15 দিন পরে কোরবানি ঈদ আমরা লালন পালন, সরি, পালন করতে যাচ্ছি, এমন তো অবস্থায় কিন্তু এটা আমাদের জন্য একটা বিশাল থ্রেট হয়ে গেছে। একটা লাম্পি ডিজিজ আক্রান্ত হয়ে গেলে ওই গরু কিন্তু কোরবানি হাটে বিক্রি হবে না, একটা এফএমডি আক্রান্ত হয়ে গেলে ওই গরু কিন্তু কোরবানি হাটে বিক্রি হবে না, কোরবানি হাটে উঠানোই সম্ভব হবে না। তো আমাদের দেশে গরু থাকা সত্ত্বেও সরকারের পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে কোরবানির চাহিদার পরেও 23 লক্ষ গবাদি পশু উচ্ছিষ্ট আছে। এমত অবস্থায় কার স্বার্থ রক্ষার্থে এরকম হাজার হাজার গরু বর্ডার গলে আসতেছে, এটা আমাদের বোধগম্য নয়। পরিস্থিতি সীমান্ত পথে গরু আসা বন্ধ কঠিন নজরদারির দাবি জানিয়েছেন খামারিরা।
আমার নাম সজীব।
খামারের নাম?
আমার একটা ফ্যাটেনিং ফার্ম আছে কুমিল্লাতে, মিনা এগ্রো নামে। রিসেন্টলি আমি কুমিল্লার বিভিন্ন হাটগুলো ভিজিট করি। যেহেতু আমার 50-এর অধিক গরু আছে কোরবানির বিক্রয় উপযোগী, আমি আসলে কিছুটা আতঙ্কিত, কারণ আশেপাশে বেশ কিছুদিন ধরে শুনতে পাচ্ছিলাম যে ভারত এবং মায়ানমার থেকে কিন্তু গরু ঢুকতেছে। তো সেটা বোঝার জন্য আসলে আমি হাট ভিজিট করি। হাট ভিজিট করতে যেয়ে আমি দেখলাম মানে ভয়াবহ অবস্থা। বিশেষ করে আপনার মায়ানমার এবং উখিয়া দিয়ে ওখানে বড় একটা সিন্ডিকেটের মাধ্যমে প্রচুর গরু ঢুকতেছে এবং কুমিল্লা এবং চিটাগং সহ আশেপাশের সবগুলো হাটে গরু রাখার জায়গা নেই, এই পরিমাণ গরু প্রবেশ করতেছে। এবং আজকে সকালের কথা যদি বলি, আজকে সকালের কথা যদি বলি, ওখানে আপনার উখিয়ার চেয়ারম্যান আছে এবং তার সাথে একটা বড় সিন্ডিকেট আছে, মাহবুব ব্যাপারী সহ এরকম বেশ কিছু ব্যাপারী জড়িত, যারা প্রতিদিন হাজার হাজার গরু উখিয়া দিয়ে নামাচ্ছে মায়ানমার থেকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এই গরুগুলো বেশিরভাগই কিন্তু রোগাক্রান্ত গরু। এই গরুগুলা কোরবানির ক্রেতা কিনুক আর খামারি কিনুক, যেই কিনুক, এই গরুগুলো কমপক্ষে 2 মাস খাবার খায় না, শুধু লবণ পানি এবং খড় খেয়ে বেঁচে থাকে। এবং এই গরুগুলা অসুস্থ, এবং এই অসুস্থ গরুগুলোর সাথে আমার যে যত্ন করা, সারা বছর পালন করা গরুগুলো কিন্তু কোরবানির বাজারে যে প্রতিযোগিতা করে কিন্তু পরবর্তীতে আমাদের খামারিরা ক্ষতিগ্রস্ত।